অনেক ডিজাইন এবং কালার দেখাবো। অবশ্যই যারা সম্পূর্ণ লাইভটা দেখবেন তারা বুঝতে পারবেন আজকে কিরকম কোয়ালিটির কাপড় নিয়েছি, ঠিক আছে? কারিজমা কোকো প্রিন্টের এবং আজকে যে প্রোডাক্টগুলো থাকবে প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের মধ্যে থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর কালারগুলো সবার আগে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। দেখেন আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবো কারিজমা কোকো প্রিন্টের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্যান্টের কাপড়টা থাকবে কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে বিনামিত কোকো প্রিন্টের মধ্যে। দেখেন মাসবি প্রত্যেকটা ডিজাইন, কালার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং উন্নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত উন্না থাকবে, একদম পাক্কা নামাজি উন্না, আড়াই হাত বরের ফুল পাঁচ হাত নামাজি উন্না থাকবে। অবশ্যই যারা লাইভটাতে এখনো জয়েন হন নাই সবাই জয়েন হয়ে নেবেন, অনেক কালেকশন কিন্তু দেখাবো বিনা হামিদ কোকো প্রিন্টের মধ্যে কারিজমা কোকো প্রিন্ট। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। দেখেন এটা জামার ফর্ম সাইডটা, ফর্ম সাইডটা কিন্তু থাকবে অনেক সুন্দর এবং প্রত্যেকটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে সেল না করতে পারেন, যে কোনো টাইমে যে কোনো সময় এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং উন্নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত উন্না, নামাজি উন্না থাকবে। দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত নামাজি উন্না। অবশ্যই যার যে ডিজাইন, যেসব পিন, যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত এরকম আপডেট আপডেট সব কালেকশন দেখানোর চেষ্টা করি। দেখেন সবার আগে আমরা রাবেয়া মিনা বুটিক হাউস কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকতেছি। অবশ্যই ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। আজকে কিন্তু যে কালারটা দেখবেন এটা কিন্তু অথেন্টিক কালার থাকবে, ঠিক আছে? কিসের জন্য আজকে কিন্তু অল্প লাইটে, যেরকম আমাদের এখানে বর্তমানে বিদ্যুৎ নাই, অল্প লাইটে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে আইপিএস এর মাধ্যমে দেখেন প্রত্যেকটা কালেকশন, ডিজাইন, প্রিন্ট কোয়ালিটি গুলো দেখেন। অবশ্যই যার যে ডিজাইন, যেসব প্রিন্ট, যেসব কালার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন এটা থাকবে ব্যাক সাইডটা, হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকবে প্রত্যেকটা জামারই।
এবং এটা দেখেন সালোয়ারটা কি সুন্দর পিন করা থাকবে, মাসবি প্রত্যেকটা সালোয়ারই কিন্তু পিন করা থাকবে। অবশ্যই অনেক আপুরা কিন্তু প্রিন্টের সালোয়ারের ভিডিও চাচ্ছিলেন, অবশ্যই তাদের জন্য এই ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমাদের নতুন আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। কারিজমা কোকো পিন, ভাই কারিজমা কোকো প্রিন্টের মধ্যে কিন্তু আজকে অনেক কালেকশন দেখাবো। দেখেন এ সাইডে যা নিছি সব হচ্ছে কারিজমা কোকো পিন, সবগুলোই কিন্তু আজকে আপনাদেরকে খুলে দেখাবো। অবশ্যই আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর পিন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদেরকে তৈরি করে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকতেছি একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি চাইলে কিন্তু ঘরে বসে এসব প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি আপনার বাসায় বসে থেকে এসব প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়টা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে, আড়াই হাত বহর থাকবে ওড়না। দেখেন কালার কোয়ালিটি প্রিন্ট গুলো দেখবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সব কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নাই। আমাদের প্রোডাক্ট নিয়ে যদি আপনারা সেল নাও করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। ভাই আমাদের একটা ছাদের নিচে আপনার শোরুমকে আপনার দোকানকে সাজানো গোছানোর জন্য যে কয়টা কোয়ালিটির দরকার সবই কিন্তু আমাদের একটি ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই যারা আমাদের শোরুম শোরুমটা ভিজিট করতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। অবশ্যই ভাই আপনি যদি আমাদের শোরুমে না আসেন তাহলে অনেক কিছু মিস করবেন, ঠিক আছে? একবার হলেও আমাদের শোরুমটা আপনারা ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন প্রিন্ট ডিজাইন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কারিজমা কোকো প্রিন্টের মধ্যে কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো থাকবে বিনামিত কোকো প্রিন্ট। দেখেন কালার কোয়ালিটি গুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কালার ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন এটা থাকবে প্রিন্টটা, প্রিন্ট গুলো দেখবেন। হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা জামার নিচে একটা দেওয়া থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু প্রত্যেকটা বডি ম্যাচিং করা থাকবে। এবং উন্নাগুলো দেখেন ভাই, কোনটা উন্নার মধ্যে কি সুন্দর উন্না, একদম মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আইছি আমরা রাবেয়া মিনা বুটিক হাউসে। একদম অফার প্রাইসে কিন্তু এসব প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা নতুন বিজনেস শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে কিন্তু বিজনেস করতে পারেন। দেখেন আপনারা যারা নতুন বিজনেস করবেন ভাই, ভাবতেছেন কিভাবে কি করবেন, অবশ্যই তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আমরা যতটুকু পারি আপনাদেরকে ব্যবসায়িক পরামর্শ বা বুদ্ধি দিয়ে হেল্প করার চেষ্টা করবো। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কোয়ালিটি গুলো দেখবেন। এটা থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইড গুলো কিন্তু থাকবে অসাধারণ, ঠিক আছে?
অসাধারণ সব। এবং উন্নাগুলো তো কোনো কথাই নাই, প্রত্যেকটা জামার সাথে উন্নাগুলো কোনো কথাই নাই। স্যালোয়ার থাকবে প্রত্যেকটাই কিন্তু প্রিন্টের স্যালোয়ার থাকবে। এবং উন্নাটা দেখেন, উন্নাগুলো আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত উন্না, নামাজি উন্না থাকবে। অবশ্যই যা যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই যারা আমাদের লাইভটাতে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভাই আমাদের একটি ছাদের নিচে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং আমাদের থেকে যেসব প্রোডাক্ট আপনারা অর্ডার করে নেবেন বা এসে দেখে নেবেন, কোনো প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন কোনো টেনশন নাই, যে কোনো টাইমে যে কোনো সময় সপ্তাহে সাত দিনই আমাদের শোরুমটা খোলা থাকে, এক্সচেঞ্জ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ওনার ডিজাইন কালার কোয়ালিটি দেখবেন, কারিজমা বিনামিত কোকো প্রিন্টের মধ্যে দেখেন, কারিজমা কোকো প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা দিন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। যা যে ডিজাইন যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না, শুধুমাত্র স্ক্রিনশট কিন্তু আপনি চাইলে ঘরে বসে থেকে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। আপনি চাইলে আপনার বাসায় বসে থেকে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করেন, আমরা কিন্তু আপনাদের বাসায় বা আপনাদের এলাকায় আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, ঠিক আছে? এর জন্য বলি ভাই আর দেরি না করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। কারিজমা কোকো প্রিন্ট, ঠিক আছে? কারিজমা কোকো প্রিন্ট আপনার বিন হামিদ কোকো প্রিন্ট, কোকো প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কালার ভাই অসাধারণ সব কালার, যা যে ডিজাইন যে সব কালার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, একদম রিজনেবল প্রাইসে। যারা এখনো লাইভটাতে জয়েন হন নাই জয়েন হয়ে নেন, আমরা কিন্তু অনেক কালেকশন দেখাবো। অবশ্যই সম্পূর্ণ লাইভটাতে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? সম্পূর্ণ লাইভটাতে আপনারা থাকার চেষ্টা করবেন, অনেক ডিজাইন দেখাবো বিনামিত কোকো প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম অফার রেটে পেয়ে যাবেন। অবশ্যই রেটটা জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন রেটটা জানতে। দেখেন প্রত্যেকটা জামার সালোয়ারের কাপড় কিন্তু পিন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার সালোয়ারের কাপড় পিন থাকবে। দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়টা, এবং ওড়নাগুলো কিন্তু আরো বেশি সুন্দর, একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কিন্তু আজকের এই কোয়ালিটির কাপড়গুলো একদম বেস্ট, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি। মাথা নষ্ট করা কারিজমা কোকোপিন বিনামিদের মধ্যে দেখেন, কারিজমা বিনামিদ কোকো প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি ভাই এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। যার যে ডিজাইন যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এগুলো কিন্তু আপনার সেট বা কোনো ইয়া নাই, আপনার সর্বনিম্ন সব আমাদের দোকানের কোয়ালিটি আছে হান্ড্রেড প্লাস। আপনার যদি এখান থেকে যে কয়টা কোয়ালিটি ভাল লাগে সর্বনিম্ন মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই ভাই আর বাসায় বসে না থেকে চলে আসতে পারেন আমাদের শোরুমে, চাইলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে আপনারা তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি আমরা, যেটা আপনি আর বাংলাদেশের আর কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? এরকম একটা প্রাইজে দিতেছি আমরা, যেটা হচ্ছে আপনার পুরো বাংলাদেশ গ্যারান্টি একটা প্রাইজে, যেটা বাংলাদেশে আর কোনো জায়গায় আপনি এই রেটে এই কাপড় পাবেন না, একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা জামার এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড গুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং অনেকের কাপড়ে আসলে আপনার দেখবেন ভুকসা উঠে যায়, আমাদের কিন্তু এরকম কোনো রেকর্ড নাই। আমাদের নিজস্ব মেশিনের নিজস্ব কর্মী দ্বারা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা একদম যত্নভাবে রেডি করে থাকি, ঠিক আছে? এর জন্য যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই কোয়ালিটির প্রোডাক্টগুলো একদম বেস্ট কোয়ালিটির একটা কাপড় কোয়ালিটি, ঠিক আছে? কারিজমা কোকো পিন, অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। অবশ্যই যদি হয়ে থাকে শেয়ার করে দিবেন লাইভটা, যদি আপনি পারেন শেয়ার করে দিবেন। দেখেন আপনার একটা শেয়ারের কারণে হতে পারে আরেকজনের উপকারে আসবে, ঠিক আছে? আপনার এলাকা বা আত্মীয় স্বজনে কেউ ব্যবসা করতে যাচ্ছে, তার কাছে কিন্তু এই লাইভটা পৌঁছে যেতে পারে। অবশ্যই আর দেরি না করে যারা পারবেন শেয়ার করে দিবেন। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টে থাকবে, উন্নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না। ভাই যারা নতুন বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে ভাই, আপনার একটা না একটা পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য বলি আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কালারটা দেখেছি এটারই কিন্তু আরেকটা কালার থাকবে, এই জামাটাও কিন্তু আমরা খুলে দেখাবো। এত সব সুন্দর কালেকশন প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কারিজমা কোকো প্রিন্টের মধ্যে এত রিজনেবল একটা রেট থাকবে। অবশ্যই রেটটা জানতে আমাদের ইনবক্স করবেন, ইনবক্স করে জেনে নেবেন। কিসের জন্য ভাই আমরা রেটটা বলি না ওপেনে, ঠিক আছে? আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের থেকে নিয়ে আপনারা খুচরা বিক্রি করবেন। যখন আমরা রেটটা বলে দিই তাহলে কিন্তু বেচতে অসুবিধা হয়ে যায়, এর জন্য কিন্তু আমরা প্রাইসটা বলে দিই না। আপনারা যারা নেবেন অবশ্যই যার যে ডিজাইন যেসব কালার যেসব প্রিন্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো রেট জেনে নিতে পারবেন। দেখেন সালোয়ার কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে, কারিজমা কোকো প্রিন্টের মধ্যে। এটা দেখেন বিনামিত কোকো প্রিন্টেড প্রোডাক্ট। অবশ্যই যার যে ডিজাইন, যেসব প্রিন্ট, যেসব কালার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা চলে আসতে পারেন আপনারা আমাদের শপে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা কিন্তু যে কোনো বার যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আমরা রাবেয়া মিনা বুটিক হাউস আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকতেছি, ঠিক আছে? আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে। কালার কোয়ালিটি গুলো দেখবেন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। আজকে কিন্তু অনেক কালেকশন নিছি, অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন প্রতিনিয়তই কিন্তু আপনাদের মাঝে আমরা সব আপডেট কালেকশন দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? দ্রুত দেখানোর চেষ্টা করব যাতে অনেক কালেকশন আছে আরো, অবশ্যই দ্রুত দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। যার যে ডিজাইন, যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা পিন, পিন কালার কোয়ালিটি গুলো দেখবেন মাস্ট বি যার যে ডিজাইন, যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি আপনার বাসায় বসে থেকে এসব প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ভাই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা একদম মাদার হোলসেলার, সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব মেশিনে আপনাদেরকে তৈরি করে তারপরে এই প্রোডাক্টগুলো ডিজিটাল প্রিন্ট সহ কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরি করে তারপরে দিতেছি। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নেবেন। দেখেন এটা থাকবে উন্নাটা, উন্নাটা থাকবে আড়াই হাত বড় ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না, ঠিক আছে? আড়াই হাত বড় ফুল পাঁচ হাত নামাজি উন্না পেয়ে যাবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু দিয়ে থাকতেছি আমরা রাবেয়া মিনা বুটিক হাউস একদম রিজনেবল প্রাইসে। যার যেসব পিন যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইড গুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু থাকবে প্রিন্ট করা।
এবং ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত একদম নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ পাঁচ হাত একদম নামাজি ওড়না। অবশ্যই কারিজমা কোকো প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন কালার কোয়ালিটি গুলো আজকে লাইভে নিয়ে এসেছি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই রেটটা জানতে আমাদের ইনবক্স করবেন বা ডাইরেক্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন কারিজমা কোকো প্রিন্টের প্রোডাক্টগুলো। ভাই এছাড়াও কিন্তু আপনারা আমাদের শোরুমে হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপরে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করে নিতে পারেন। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, একদম আড়াই হাত বড় ফুল পাঁচ হাত ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ভাই যারা শোরুমে আসতে পারবেন তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নেবেন। অবশ্যই চলে আসেন আমাদের শোরুমে। ভাই আপনাদেরকে আমাদের শোরুমে দাওয়াত রইল, অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা আপনারা ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার। অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে, আইসা প্লাজার তৃতীয় তলায় Hasib perfect fashion world. আপনারা কিন্তু বান্টি বাজারের বুকে সব থেকে বড় শোরুম আমাদের এবং সব থেকে কম দামে পুরা বাজার গ্যারান্টি একটা পাইজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে কমে আর বাজারে কোনো জায়গাও পাবেন না, ঠিক আছে? একবার আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন। আগে কোথা থেকে প্রোডাক্ট নিছেন এটা তো আমরা বলতে পারবো না, আমাদের এখানে একবার আসেন, এসে দেখেন আমরা কিরকম কোয়ালিটি, কিরকম রেটে কিরকম প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকতেছি। আপনি আগে কোথা থেকে নিছেন এটা তো আমি জানি না, যদি একবার আমাদের কাছে আসেন তাহলে আপনার আর কোথাও যেতে হবে না, ঠিক আছে? আমাদের এখানে যেরকম আপনার জমজম, কালামকারী, পার্টি ড্রেস, তারপরে কারিজমা, মালহা সবই কিন্তু পেয়ে যাবেন। বৃষ্টি বুড়ি, মার্শাল, রাংহায়ার অনেক কালেকশন আছে, ঠিক আছে? অনেক অনেক কালেকশন আছে, যেরকম ফাইন কটন হিউজ কালেকশন আছে, হুর প্রিমিয়াম ডিজিটাল লোন অনেক কালেকশন আছে, এরকম হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে। অবশ্যই চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন বিনামিত কোকো প্রিন্টের মধ্যে কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন, কারেন্ট নাই তাও কিন্তু অনেক সুন্দর। আজকে যে কালারগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু থাকবে অথেন্টিক কালারের মধ্যে, যেটা হচ্ছে অরিজিনাল কালার পেয়ে যাবেন, ঠিক আছে? অরিজিনাল কালার পেয়ে যাবেন, কোনো ফিল্টার মিল্টার ছাড়া, কোনো ইয়া নাই, লাইটের আলো নাই, এভাবে কিন্তু দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কোয়ালিটি অবশ্যই যার যেসব প্রিন্ট যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। বিনামি কোকো প্রিন্টের মধ্যে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব এই প্রোডাক্টগুলো, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই যার যেসব প্রিন্ট যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত যে নতুন আপডেট লাইভ বা ভিডিও দেওয়ার চেষ্টা করি, অবশ্যই সবগুলো দেখার চেষ্টা করবেন। যারা বিজনেস করতে চান বা বিজনেস যেসব ভাইয়েরা আপুরা বিজনেস করেন তারা কিন্তু একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো, এই কালেকশনগুলো কিন্তু সবার আগে আমরাই দিয়ে থাকতেছি একদম রিজনেবল প্রাইসে। আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আপনারা দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে এবং উন্নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে?
আমি কমু নাই।
দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন ডিজাইন কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। বিনামিত কোকো প্রিন্টের মধ্যে, বিনামিত কোকো প্রিন্টের মধ্যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আড়াই হাত বড় ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? পাক্কা আড়াই হাত বড় ফুল পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। যারা সম্পূর্ণ লাইভটাতে আসছিলেন অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান, নতুন করে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যারা বিজনেস করেন ভাই, আপনি এক ডিজাইনে একশো পিস দুশো পিস চান, তাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আপনি চাইলে এক ডিজাইনে এক হাজার পিস পাঁচ হাজার পিসও করে নিতে পারবেন। দেখেন প্যান্টের কাপড়টা অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, একদম নামাজি উন্না, আর একবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না। অবশ্যই যার যেসব প্রিন্ট যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। কারিজমা কোকো প্রিন্টের মধ্যে দেখেন এটা থাকবে আরেকটা কালার, কালার ডিজাইনগুলো দেখবেন, যার যে ডিজাইন যেসব কালার পছন্দ হবে কারিজমা কোকো প্রিন্ট একদম রিজনেবল প্রাইসে। রেটটা জানতে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা থাকবে ব্যাক সাইডটা। অবশ্যই সম্পূর্ণ লাইফে তো উন্না খুলে দেখাচ্ছি, যার যে ডিজাইন এখন দ্রুত করে দেখা দিচ্ছি, এগুলা উন্না আর খুলে দেখাইলাম না। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে আরেকটা কালার, কালার কোয়ালিটিগুলো দেখবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন।
দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, একটা সেট, এটা থাকবে আরেকটা প্রিন্ট, ডিজাইন কালার কোয়ালিটি গুলো দেখবেন কারিজমা কোকো প্রিন্টের মধ্যে অনেক অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে কালেকশন গুলো আপনারা নিতে পারছেন। সেলোয়ার সহ প্রিন্টের করা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার গুলো দেখবেন, এটা ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা, ঠিক আছে? ব্যাক সাইড গুলো থাকবে অনেক সুন্দর। আজকের মতন লাস্ট একটা ডিজাইন ছিল এটা, লাস্ট একটা কালার ছিল এটা। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। দেখা হবে সামনে নতুন কোনো লাইভে।